বাংলাদেশের হৃদয় আজ ব্যথিত। গত ২১ জুলাই ঢাকার MilestoneSchool কলেজের ক্যাম্পাসে ঘটে গেছে এক মর্মান্তিক দুর্ঘটনা। প্রশ্ন উঠতে শুরু করেছে, কপি করা চীনামালের কারণেই কি এই দুর্দশা হলো? ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়াতে ভারতই বা কী করছে? সবটাই জানাবো এই ভিডিওতে। তবে সবার আগে যারা স্বজন হারিয়েছেন, আহত হয়েছেন, আমাদের পূর্ণ সমবেদনা ও সহানুভূতি আপনাদের প্রতি। সর্বশক্তিমান ঈশ্বর সকলকে এই শোক সহ্য করার ক্ষমতা দিন। বাংলাদেশে যে বিমানটি ক্র্যাশ করে এই হৃদয় বিদারক দুর্ঘটনা ঘটেছে তা ছিল চীনা নির্মিত F-7 যুদ্ধবিমান, যার দরুন মাত্র কয়েক সেকেন্ডেই নিভে গেছে বহু শিশু পিতামাতার মুখের হাসি। আহত হয়েছে শতাধিক মানুষ, নিহতের সংখ্যা এখনও পর্যন্ত বেড়ে হয়েছে ৩১। প্রথমবার ১৯৬৬ সালে এই F-7 বিমানটির উৎপত্তি হয় চীনে, যা রাশিয়ান মেড একদা বিখ্যাত এবং বর্তমানে কুখ্যাত MiG-21-এর লাইসেন্স কপি ভার্সন। সস্তা প্রযুক্তি ও কম খরচের কারণে তৃতীয় বিশ্বের বহু দেশ যেমন ভারত ও বাংলাদেশ বহু বছর ধরে এই বিমানগুলো ব্যবহার করেছে। তবে গত এক দশকে এই দুই মডেলের গায়ে লেগেছে বহু নিরীহ মানুষের রক্ত। শুধু ভারতেই গত ৬০ বছরে ২০০-র বেশি MiG-21 দুর্ঘটনায় অন্তত ২০০ পাইলট প্রাণ হারিয়েছে। আর ঢাকায় দুর্ঘটনাগ্রস্ত এই F-7 বিমানটি ২০১৩ সালেই তৈরি বন্ধ করেছে চীন। গত মাসেই মিয়ানমারে একটি F-7 ক্র্যাশও করে গিয়েছিল। এক যুগ আগে প্রোডাকশন বন্ধ হওয়া এই বিমান এবার রক্তাক্ত করল বাংলাদেশকেও। তাই বাংলাদেশের এই ট্র্যাজেডি প্রশ্ন তুলে দেয়, কপি প্রযুক্তির নির্ভরতা কতটা নিরাপদ। তবে ভারতের জন্য একটি ভালো খবর হলো, মান্ধাতার আমলের প্রযুক্তিতে তৈরি এই উড়ন্ত কফিন যাতে আর মানুষের প্রাণ না কাড়ে সেই বিষয়টি নিশ্চিত করতে এবার MiG-21-কে অবসরে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চলতি বছর সেপ্টেম্বর মাসেই ভারতীয় বায়ুসেনা MiG-21-কে চিরকালের মতো বিদায় জানাবে। জায়গা দেওয়া হবে হিন্দুস্তান এরোনটিক্যাল লিমিটেডের তৈরি তেজস যুদ্ধবিমানকে। পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে এই বিরাট শোকের সময় আমরা বাংলাদেশের পাশে আছি সর্বান্তকরণে। আমাদের প্রার্থনা, বস্তা পচা প্রযুক্তি ব্যবহারের কারণে যেন আর কোনো শিশু, কোনো পরিবারকে পৃথিবীর কোনো অংশে এভাবে নিঃশেষ না হয়ে যেতে হয়। মানব রক্ষা ও নিরাপত্তা, এটাই হোক সকলের অঙ্গীকার।